বাংলাদেশ প্রিমিয়ার লিগে ঢাকা ক্যাপিটালস মানেই চমক, আর এবার তারা করল একদম সোজাসুজি হিট। সরাসরি চুক্তিতে দলে টেনে নিয়েছে দেশের সবচেয়ে ফর্মে থাকা টি-টোয়েন্টি তারকা সাইফ হাসানকে। টেস্টে অভিষেক, কিন্তু উত্থান টি-টোয়েন্টিতেই, যেখানে তার ছক্কার ঝড় এখন জাতীয় আলোচনার বিষয়। এই বছরেই আন্তর্জাতিক মঞ্চে ছক্কার বৃষ্টিতে মুগ্ধ করেছেন সবাইকে। এবার সেই সাইফ আসছেন বিপিএলের ঢাকার জার্সিতে, আর ভক্তরা ইতিমধ্যেই অপেক্ষায় কখন নামবেন মাঠে এই পাওয়ার হিটার। আসন্ন বিপিএলকে সামনে রেখে সরাসরি চুক্তিতে এক বড় চমক দিয়েছে ঢাকা ক্যাপিটালস। এবার তারা দলে ভিড়িয়েছে বাংলাদেশের তরুণ ওপেনার সাইফ হাসানকে। গত আসরে তিনি খেলেছিলেন Rongpur Riders এর হয়ে, যেখানে ১৩ ম্যাচে ৩০৬ রান করেছিলেন ১১৯.০৬ স্ট্রাইক রেটে। তবে সময় বদলেছে। টেস্ট দিয়ে জাতীয় দলে অভিষেক হলেও গত এক বছরে সাইফ নিজেকে রূপান্তর করেছেন একদম নতুন রূপে, টি-টোয়েন্টির দাপুটে ব্যাটার হিসেবে। সংক্ষিপ্ত ফরম্যাটে তার খোলামেলা শট আর আত্মবিশ্বাসী ব্যাটিং এখন ঢাকার জন্য বড় সম্পদ। ২০২৫ সালে আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে তিনি খেলেছেন ১২ ইনিংস, সংগ্রহ ৩৪৪ রান, স্ট্রাইক রেট ১৩১.৮০। সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল তার ২৭টি ছক্কা, যা থেকে এসেছে মোট ১৬২ রান। অর্থাৎ অর্ধেকেরও বেশি রান তিনি তুলেছেন শুধু ছক্কা মেরেই। এই বছর আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের হয়ে সর্বাধিক ছক্কা মারা ব্যাটারদের তালিকায় সাইফ আছেন তৃতীয় স্থানে, তানজিদ তামিম ও পারভেজ ইমনের পরেই। তবে আশ্চর্যের বিষয়, তিনি তাদের চেয়ে প্রায় অর্ধেক ম্যাচ কম খেলেই এই কৃতিত্ব অর্জন করেছেন। তানজিদকে যেখানে ২৪ ইনিংস খেলতে হয়েছে ৩৮টি ছক্কার জন্য, সেখানে সাইফ মাত্র ১২ ইনিংসেই করেছেন ২৭টি ছক্কা। ঢাকা ক্যাপিটালসের এক সূত্র নিশ্চিত করেছে, সরাসরি সাইনিংয়ের মাধ্যমে সাইফকে দলে নেওয়া হয়েছে। এর আগে একই নিয়মে তারা চুক্তিবদ্ধ করেছে জাতীয় দলের আরেক তারকা তাসকিন আহমেদকে। বিপিএল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী প্রতিটি দল সরাসরি সর্বোচ্চ তিনজন খেলোয়াড়কে দলে নিতে পারে। ঢাকার হাতে এখনও আছে আরও একটি সুযোগ। ঢাকার এই দলে এখন ব্যাট ও বল দুই দিকেই শক্তির ভারসাম্য স্পষ্ট। সাইফের আগমন ঢাকার টপ অর্ডারে এনে দেবে ধ্বংসাত্মক এক পাওয়ার হিটারের উপস্থিতি, যিনি ইনিংসের শুরুতেই প্রতিপক্ষকে চাপে ফেলতে পারেন। এবারের বিপিএলের, অর্থাৎ ১২তম আসরের উদ্বোধন হবে ১৯ ডিসেম্বর ২০২৫ এবং ফাইনাল অনুষ্ঠিত হবে ১৬ জানুয়ারি ২০২৬। মোট পাঁচটি দল অংশ নিচ্ছে এবারে। কয়েকটি দলের নামও পরিবর্তন করেছে বিসিবি। চট্টগ্রাম কিংস এখন চট্টগ্রাম রয়্যালস, রাজশাহী হল রাজশাহী ওয়ারিয়র্স, আর সিলেটের নতুন নাম সিলেট টাইটান্স। সব মিলিয়ে ঢাকা ক্যাপিটালসের নতুন সংযোজন সাইফ হাসান নিয়ে তৈরি হয়েছে তুমুল উত্তেজনা। ভক্তদের প্রত্যাশা, এবার হয়তো সাইফের ব্যাট থেকেই জন্ম নেবে বিপিএলের সবচেয়ে বড় ছক্কার গল্প।